আসসালামু আলাইকুম my lovely viewers, welcome to my video. বরাবরের মতো আজকেও চলে এসেছি তোমাদের মাঝে নতুন আরও একটা রেসিপি নিয়ে। আশা করি আজকের রেসিপিটা দেখেও তোমাদের খুব ভালো লাগবে।
আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখার অনুরোধ রইল।
আজকের এই ডিজাইনের রেসিপিটা এটা ইতালিয়ান স্টাইলের ডেজার্ট, আর চাইলে এটা তোমরা ডোনাট ডিজাইনিংও বলতে পারো। আর এটা অনেকটাই একদম ডোনাটের মতো সবকিছু। এইটা কিভাবে তৈরি করবে সেটা প্রস্তুত প্রণালীটা দেখিয়ে দিচ্ছি। আর যেহেতু ভিডিওটা আমি শর্ট করতে চেয়েছি তাই আমি সবকিছু দেখাইনি। আমরা ডোনাট যেভাবে তৈরি করে সেম প্রসেসিংয়ে এই ডোটা তৈরি করে নিতে হবে।
যারা ডোনাটের ডো তৈরি করতে পারো না তারা আমার চ্যানেলটাকে একটু ভিজিট করে নিতে পারো। তো আমি এখন একটা রুটি তৈরি করে নিচ্ছি। আমরা যেভাবে ডোনাট তৈরি করি একটু মোটা রাখি রুটিগুলো, সেরকম হবে না, একটু পাতলা রেখে এই কাজটা করে নিতে হবে। আমি এখন এই যে নুতেলা নিয়ে নিচ্ছি, আপনাদের কাছে এটা না থাকলে কোনো সমস্যা নেই, আপনারা চকলেট দিয়ে এই কাজটা করে নিতে পারেন। তো আমি এই যে রুটিটা তৈরি করে নিয়েছি, আপনারা চাইলে বড় বা ছোট সাইজের করে নিতে পারেন। তো এখন এই যে দেখুন উল্টো সাইজে আমি একটু তিন কোনা একটু ভেঙে নিচ্ছি। একটু ভিডিওটা ফলো করলেই এই রেসিপিটা শিখে নিতে পারেন, ডিজাইনিং ডোনাট কিংবা ডিজাইনিংটা ডেজার্ট। তো এটা কিন্তু বাচ্চাদের আকর্ষণের পাশাপাশি খেতেও খুব ভালো লাগে। যখন আপনি চকলেটটা বা ডোনাটটা মুখে লাগে তখন কিন্তু খেতে অনেক ভালো লাগে মাশাআল্লাহ। আর বাচ্চাদের ক্ষেত্রে তো ওরা বাচ্চারা খেতে চায় না অনেক সময়, তাদেরকে একটু আকর্ষণীয় করার জন্য এভাবে চাইলে কিন্তু আপনারা বাচ্চাদের টিফিনে তৈরি করে দিতে পারেন। তো এখন আমি এই যে এই নোতেল্লাটা মাঝখানে দিয়ে তারপরে এই যে দেখুন দুই আঙ্গুলের সাহায্যে একটু চেপে চেপে এটাকে সেট করে নিচ্ছি। সেম একই প্রসেসিংয়ে তিনও তিনও কোণা আমি একইভাবে সেটিং করে নিচ্ছি। ভিডিওটা একটু ফলো করলেই আপনারা দেখে বুঝে নিতে পারবেন। খুবই সিম্পল, খুবই আকর্ষণীয় একটা ডেজার্ট মাশাআল্লাহ। খেতে আমার কাছে খুব ভালো লেগেছে, পাশাপাশি বাচ্চারাও খুব খুশি হয়েছে। একটা ডিজাইনিং ডোনাট কিংবা একটা ডেজার্ট দেখুন কতটা সুন্দর হয়েছে, অনেকটা লোভনীয় হয়েছে। তো আমি কাছ থেকে একটু দেখিয়ে দিয়েছি কতটা ডিজাইনিং হয়েছে, যতটুকু সম্ভব হয়েছে আমি দেখিয়েছি। আর এইটা কিন্তু একদম পদ্ধতি এবং যে কেউ চাইলে আপনারা এই ডিজাইনটা করে নিতে পারেন। তো এখন আমি এগুলোকে ভেজে নেব। তো এক এক করে আমি সবগুলা রেডি করে নিয়েছি। তো এখন আমি এটাকে ভেজে নেব। তো ফ্রাই প্যানে আমি প্রথমেই তেল অ্যাড করে নিয়েছি। এটাকে এখন দিয়ে এই যে আমি ভেজে নিচ্ছি। তো অবশ্যই অবশ্যই উপর থেকে কিন্তু এই চামচ দিয়ে এটাকে তেল এ উপরে দিতে হবে। এতে করে কি হবে, এই ডোনাটটার মুখটা পাশা উপর থেকে খুলবে আর ডিজাইনিং একটা ফুলের আকৃতি ধারণ করবে। তো এই কাজটা কিন্তু অবশ্যই আপনাদের করে নিতে হবে। দেখুন একটু ভিডিওটা খেয়াল করলে যতটা তেল উপরে যাচ্ছে ততটাই ফুলে উঠছে, আর আস্তে আস্তে এই ফুলের ফুলি থেকে যেমন ফুল ফুটে ঠিক তেমনটা হয়ে ফুটছে।
খুবই একটা আকর্ষণীয় একটা ডিজাইনিং একটা ডোনাট, মাশাআল্লাহ যে কেউ পছন্দ হবে আর যে, যে কাউকে আপনি ইমপ্রেস করতে পারবেন। তো এই যে এভাবে আমি একদম স্লো মিশনে রেখে তারপরে এটাকে ভেজে নিচ্ছি। ফার্স্ট টাইমে আমি তেলটাকে পারফেক্ট গরম করে নিয়েছি, তারপরে এটাকে একদম লো ফ্লেমে রেখে আমি এগুলোকে ভেজে নিচ্ছি। যতটা সম্ভব হয় এই কাজগুলো একটু ডিপ ফ্রাই করার চেষ্টা করবেন, এতে করে খুব সুন্দর হয়। তাছাড়া আপনি চাইলে কিন্তু ওভেনেও এই কাজটা করে নিতে পারেন। যাদের ওভেন নেই তাদের জন্য তেল ফ্রাইটা করাটাই সবচেয়ে পারফেক্ট। তো এই যে লক্ষ্য করে দেখুন একটু একটু করে কিন্তু ওপেনিং হয়ে গেছে, এই যে ফুলগুলো ফুলে ফুটে উঠেছে। তো মাশাআল্লাহ। তো এটাকে ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। ব্রাউন কালার হয়ে এসেছে, এখন আমি এগুলোকে তুলে নিচ্ছি। তো দেখুন কাছ থেকে কতটা সুন্দর একটা ডিজাইনিং হয়েছে। তো এক এক করে আমি সবগুলো ভেজে নিচ্ছি। মাশাআল্লাহ আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে। এখন দেখুন এটা কত সুন্দর একটা আকৃতি নিয়েছে, আর খেতেও মাশাআল্লাহ অনেকটা ভালো হয়েছে। এখন আমি একটু ডেকোরেশন করার জন্য এটার উপর দিয়ে একটু আমি সুগার আইস দিয়ে দিব, তো এতে করে আরও একটু আকর্ষণীয় হবে। তো বন্ধুরা এই তো ফাইনালি লুক চলে এসেছে, মাশাআল্লাহ আমার এটা রেডি হয়ে গেছে। আর তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই অবশ্যই কমেন্টসে জানাবে। আর নতুন বন্ধু যারা আছো তারা অবশ্যই আমার পাশে থাকবে এবং পুরাতন বন্ধুরাও আমাকে একটু হেল্প করবে। তো আজকের মতো এখানে বিদায় নেব, সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো এই কামনাই রইল। ওকে বন্ধুরা।